Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি জাস্ট ফাটাফাটি আছি। রোদ্দুরটার দিকে তাকাও, পুরো ঝলসে যাবে। আর আজকে ন তারিখ, বিগ ডে, ইন্ডিয়া পাকিস্তানের খেলা আছে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের, রাত্রি আটটায় বোধ হয়। আজকে রোববার বিকেলে দোকান বন্ধ, শান্তিতে খেলা দেখতে পারবো। দেখি হয়তো ক্লাবেও দেখতে পারি বা বাড়িতেও দেখতে পারি, এখন জানি না কী করবো। এখন আগে ব্রেকফাস্টটা সারবো, সেটা তারপর যাবো দোকানে। আজ রোববার, রিম্পার দোকান বন্ধ। কি গো, তোমার আজকে ক্লোজ?
হ্যাঁ,
হ্যাঁ ক্লোজ, ছুটি তো, শাড়ির ভিডিও করবে না তো
শাড়ির কাজ আছে, দোকান বন্ধ।
আজ? কালকে রাত্রে প্রচুর প্রোডাক্ট ঢুকেছে, দেখা যাক আজকে চেষ্টা করছি আমরা ভিডিও করে করে।
সকালে করবো ভেবেছিলাম, ঘুম ভাঙেনি।
ঘুম ভাঙেনি, করতে পারিনি, এত লেট করে ঘুমা মানে ঘুমালে আর সকাল
আর এখন রান্নার কাকিমার জন্য আমার তো ঘুম পুরো চটকে গেছে,
রিম্পাকে আটটা থেকে ডাকতে শুরু করে, আর রিম্পা বারবার দৌড়ায়, তারপরে এসে আবার শোয়, আবার দৌড়ায়, এই করে। চলো এই যে আজ ব্রেকফাস্টে ব্রেড, শুধু ব্রেড, ব্রেডটা খেয়ে বেরোবো।
আর ঘুম হয়। ব্রেড, বাটার, চিনি।
চিনি বাটার তো আছেই সঙ্গে, শুধু ব্রেড নয়, সঙ্গে চিনি আর তোমার বাটার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাটার। Tata sir. আজ নো ফুল, একটা সাদা যাওয়া। কুটি তো অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আজকে তো সানডে, আজকে আমার ছুটির দিন, তাই ফুল ল্যাদ খাচ্ছিলাম। কাকিমা সকালে কাজ টাজ কমপ্লিট করে চলে গেল, রান্নাবান্না কমপ্লিট করে ব্রেড টোস্ট করে দিয়ে গেছিলো। দুজন মিলে কুটি আর আমি ব্রেকফাস্ট করলাম, তারপরও বেরিয়ে গেল। তারপর আমি ফোনে মানে শুয়ে শুয়ে ফোনে কিছু ভিডিও দেখছিলাম, মেসেজে রিপ্লাই করছিলাম। তারপর এই যে একটা রিয়েলের অরেঞ্জ কুটি, এই যে একটা পুরো ইয়ে নিয়ে এসেছিলো, শেষ হতে হতে এইটুকুতে এসে দাঁড়িয়েছে। এখানে মৌসাম্বি আর অরেঞ্জ দু রকম দু রকমই আছে। অল্প অল্প করে এক একদিন অরেঞ্জ খাই, একদিন মৌসাম্বি খাই। এখন এটা খাবো, খেয়ে যাবো, স্নান করব, স্নান করে পুজো করব। জগন্নাথের জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য তিনটে জামা নিয়ে এসেছিলাম কটনের গরমে, সেই জামা কাপড়গুলো যে ওনাদের চেঞ্জ করাবো, তাই একটু টাইম লাগবে। তারপরে ভাবছি একবার এয়ারপোর্টের দোকানে যাব, একটু কাজ আছে হিসাবপত্রে, তাই একবার ঘুরে চলে আসবো। কুর্তি দোকান থেকে আসার আগে আমিও কাজ সেরে বাড়ি চলে আসবো। স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার যাব ঠাকুর ঘরে। আজ ঠাকুর ঘরে একটু বেশি টাইম লাগবে। ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, চলো ঠাকুর ঘরে যাই। দেখো তিনজনকে পুরো রেডি করে দিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। আর আমার অবস্থা দেখো, পুরো ঘেমে স্নান।
একেবারে পুজো টুজো কমপ্লিট করে রেডি হয়ে গেছি। এবার যাব হচ্ছে আমি ওই দোকানে। র্যাপিডো বুক করছিলাম, র্যাপিডো পাচ্ছি না। রাজেশ এসেছিল, রাজেশ বললো দিদি চলো আমি তোমায় ছেড়ে দিয়ে আসছি। এখন এই সময় র্যাপিডো পাওয়াটা খুব ডিফিকাল্ট। বললাম তাহলে চ ভাই তোমায় ছেড়ে দিয়ে আসবি, আধা ঘন্টা বসবি, একসাথে আবার চলে আসবো, একটা ছোট কাজ আছে করেই চলে আসবো। তো কুট্টিরও দোকান থেকে আস্তে আস্তে আমি চলে আসবো। রাজেশের জন্য ওয়েট করছি, আসছে বললো, তাই নিচে চলে এসেছি। এই যে একটুখানি ওআরএস নিয়ে যাচ্ছি, একবারে যেতে যেতেই শেষ করবো হাফ বোতলটা, আর হাফ এসে শেষ করবো, এক লিটার সারাদিনে। কখন আসে দেখি, এত গরম। আরে এগুলো দেখো জিভ বেরিয়ে গেছে, আরেকটা তো গাড়ির তলায় শুয়ে আছে, এদিকটা একটু ঠান্ডা ঠান্ডা বলে। ওআরএস নিয়ে আমি আর রাজেশ বেরিয়ে পড়েছি। রাজেশ আমাকে এয়ারপোর্ট নামাবে, নামিয়ে ওর একটা দক্ষিণেশ্বরে কাজ আছে, ও কাজ মিটিয়ে তারপরে আসবে। এয়ারপোর্টের দোকানে এসেছিলাম, কাজকর্ম ছিল, তা দিদির এখানে এলে দিদি তো জানোই ছাড়বে না। খাবার অর্ডার করলো আমার জন্য একটা ফ্রাইড রাইস, বিরিয়ানি অর্ডার করছিলাম, বললাম আমি বিরিয়ানি খাবো না, তাই জন্য একটু ফ্রাইড রাইস অর্ডার করলো, ওটাই খাবো। আর কুট্টিকে কুট্টিকে বললাম যে খেয়ে নিতে। এখন ভিডিও কল চলছে, আমি এখানে মাল ভাজে বসেছি। Thank you. এই যে আমার খাবার এসে গেছে, এই যে আমার খাবার। ঘড়িতে বাজে নটা দুই, এই জাস্ট কাউন্টার বন্ধ হলো, রাজেশ আমায় নিতে চলে এসছে, এখন বাড়ির দিকে যাব। টাটা টাটা। হ্যাঁ হুম। আজকে রোববার ছিল যেহেতু দমদম বন্ধ ছিল, তাই জন্য আমি আর দিদি দুজন মিলে এয়ারপোর্ট সামলালাম, কারণ এয়ারপোর্টে যে দিদি কাজ করে সেই দিদি আসেনি, তাই জন্য আমি আর দিদি মিলে দোকান সামলালাম। খুব ভিড় ছিল, এই জাস্ট ফাঁকা হলো, দোকান বন্ধ হলো।
কি যে হয়ে গেল আজকের খেলাটা, ক্লাবে খেলা দেখছিলাম একটু আগে, জাস্ট বাড়ি এলাম, এখনও খেলা চলছে। পাকিস্তানের বাহাত্তর রানে দু উইকেট। আর এদিকে রিম্পা রেডি হচ্ছে। রেডি?
হ্যাঁ শুট, ভিডিও শুট আছে।
কি শাড়ি এটা?
শাড়িটা মঙ্গলগিরি, কি সুন্দর দেখতে না শাড়িটা, কালার কম্বিনেশনটা জাস্ট অসাম বাবু।
হুম, Price
Eight ninety nine only,
Jio,
দারুণ দেখতে দেখো।
পুরো সস্তার পুষ্টিকর ব্যাপার।
হ্যাঁ কটনের পুরো।
বাহ, খুব ভালো।
চলো শুরু করা যাক। হ্যাঁ
হুম, আজকের মতো তাহলে ইতি।
হ্যাঁ আমিও তাই ভাবছি। কটা বাবা আমাদের এনার্জিও আছে বটে।
সত্যি সকালে গরমে আজকে দোকানে যা কষ্ট হয়েছে না, মানে এমন অবস্থা, এসি ছাড়া মনে হচ্ছে এক বিন্দু থাকা যাবে না এমন অবস্থা। আর তারপর বিকেলে তো বন্ধ ছিল, এসছি তখন পাঁচটা। রিম্পা আর আমার একসাথে খাওয়া দাওয়া করার কথা ছিল, কিন্তু সেটা হয়নি। রিম্পা এয়ারপোর্টের দোকানে গেছিলো, এয়ারপোর্টের দোকানে একটু চাপ ছিল তাই। আর তাই জন্য রাজেশ আর আমি একসাথে লাঞ্চটা সেরেছি। রাজেশ ওদের বাড়িতেই ছিল, আজকে ওর ছুটি, তাই ওকে ডাকলাম, দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর বাড়িতেই ছিলাম, তারপর গেলাম ক্লাবে, খেলা টেলা দেখলাম একটু, পুরো খেলা দেখিনি, ইন্ডিয়ার ব্যাটিংটা দেখেছি আর একটু পাকিস্তানের চার ওভার ব্যাটিং দেখে চলে এসেছিলাম। তারপর যা জিতলো ইন্ডিয়া, আহা, মানে একশো কুড়ি রান ডিপেন্ড করা মানে আর স্লো পিচ ইউএসএতে খেলা হচ্ছে, আমি ভাবছিলাম হয়তো জিতে যেতে, লো স্কোরিং ম্যাচ সবসময় ফাইটার, তা ভালোই হলো, জিতেছে। চোদ্দো তেরো এক ছিল বা চোদ্দো এক ছিল, আরও একটা প্লাস হলো। চলো আজকের মতো তাহলে ইতি এখানে।
একদম একদম।
এবার আমরা এবার আমরা ডিনারটা সারবো।
কাকিমা যে চিকেন করে দিয়েছিল দুপুরে, মানে সকালে করে গেছিলো দুপুরেরটা, এই যে চিকেনটা আমি একটু গরমে বসিয়েছি।
এই যে পোলাও এটা বেঁচেছে, এটাকে ফ্রিজে স্টক করে দেবো।
হুম।